নমস্কার, Hata Khunti Jomjomati রান্নাঘরে আপনাদের স্বাগত। তো আমার ভিডিওটা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন, হ্যাঁ আজকে একটা ডিমের রেসিপি শেয়ার করব। তো তার আগে বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন। আর ফেসবুকে কিন্তু ফলো করতে একেবারেই ভুলবেন না। তো চলে এসেছি আজকে ডিমের রেসিপি নিয়ে। এই ডিমের রেসিপিটা একরকম একটা মাছের রেসিপির মতন তৈরি করা হয়, তো সেটা আমার বাপের বাড়িতে হতো। তো যেটার নাম আমার ঠাকুমা দিয়েছিলেন মাছের তত্ত্বরা। তো আজকে আমি এই ডিমের রেসিপিটারও সেই একই নাম দিয়েছি, পোলট্রির ডিমের তত্ত্বরা। যেহেতু আজকে পোলট্রির ডিম দিয়ে করছি এটা, তাই দিয়েছি পোলট্রির ডিমের তত্ত্বরা। তো তার জন্য ডিমগুলোকে প্রথমে একটু পেঁয়াজ কুচি দিয়ে সামান্য একটু নুন দিয়ে অমলেটের করে ছোট ছোট করে অমলেট করে তৈরি করে নিলাম। এবারে কড়ায় দিয়ে দিয়েছি ফোড়ন। তো তার জন্য শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা দিলাম, আর দিলাম একটু সাদা জিরে। দিয়ে ডুমু ডুমু করে পেঁয়াজ যে কাটা ছিল সেই পেঁয়াজগুলোকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবারে এক এক করে তার মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচি আর টমেটো দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে অল্প অল্প করে জল দিয়ে এটাকে বেশ একটা ঘন একটা পেস্ট তৈরি করে নেব। এবারে এই তত্তরাটার বলার কারণ হচ্ছে এই রান্নাটার মধ্যে আমি বেগুন ব্যবহার করব। তো বেগুন দিয়ে যে বেশ একটা গামাখা ভাব থাকে, তো সেটাকেই নাম দেওয়া হয় তত্তরা। এবারে বেগুনটা লম্বা করে কেটে রেখেছিলাম, আর নতুন বেগুন উঠেছে, এখন এই বেগুনের স্বাদটাই আলাদা। দিয়ে দিলাম বেগুনটাকে, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এক এক করে এর মধ্যে মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম সাদা জিরে গুঁড়ো, হ্যাঁ, আর তার মধ্যে ধনে গুঁড়ো আর সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা অ্যাডজাস্ট করে দিয়ে দেবেন আপনাদের মতন। সামান্য নুন আর একটু হলুদ দিয়ে এবারে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আপনারা যে কটা ডিমের রান্না করবেন অমলেটের দিয়ে, আপনারা সেরকম বুঝে জল কম বা বেশি দিতে পারেন। ঝোলটা বেশ চাপা দিয়ে রেখেছিলাম পাঁচ সাত মিনিটের মতন। ঝোলটা যেই ভালোভাবে ফুটে গেল, তারপরে ডিমের অমলেটগুলো এক এক করে দিয়ে দিলাম। ডিমের অমলেটগুলো দিয়ে খুব বেশি ফোটাবো না, এতে কী হয় তাহলে ডিমগুলো অমলেটগুলো ভেঙে যেতে পারে। তো এই দু মিনিটের মতন ফোটাবো, দিয়ে বন্ধ করে দেবো। গ্যাসের ফ্লেম বন্ধ করে এর মধ্যে কিছু গরম মশলার গুঁড়ো একটুখানি ছড়িয়ে দেবো, আর গার্নিশিংয়ের জন্য ওপর দিয়ে দিয়ে দেবো কিছু ধনে পাতা কুচি। তো এইভাবে রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন। এটা আপনারা গরম ভাতের সাথে সার্ভ করুন বা রুটির সাথে খান বা লুচি পরোটার সাথেও খান, সেটাও খুব ভালো লাগবে। মোট কথা গরম ভাত বা গরম গরম কোনো কিছু হলে আর গরম খাবারের সাথে অসাধারণ লাগে। দেখা হচ্ছে আবার একটা পরের রেসিপি নিয়ে। ভালো থাকবেন।